নমস্কার, the report এ স্বাগত। সিঁথির মোড়ের ঢিলছোড়া দূরত্বে বরানগরে এক আবাসন থেকে উদ্ধার যুবকের নিথর দেহ। অস্বাভাবিক এই মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি রাজাদের কাছ থেকে। রাজাদা, ঠিক কি আপডেট রয়েছে?
দেখো, বরানগর বিনায়ক আবাসন, সেই বিনায়ক আবাসনের E4, block E4, সেই E4 এর 302 নম্বর রুমের আবাসনে থাকতো প্রণব বাসু রায় নামে এই ব্যক্তি। এবং যেটা জানা যাচ্ছে যে আজকে সকালবেলা মুখের মধ্যে প্লাস্টিক পোড়ানো, লিউকোপ্লাস্ট লাগানো অবস্থায় তার আবাসনের ঠিক নিচেই কিন্তু এই ব্যক্তির মৃতদেহ পাওয়া গিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে আছে বরানগর থানা পুলিশ। এলাকার মানুষ এবং আবাসিক যারা রয়েছেন তারা কিন্তু পরিষ্কার বলছেন এটা হত্যা নয়, এটা খুন। এবং এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য তৈরি হয়। বরানগর থানা পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে নিয়ে গিয়েছে এবং গোটা এলাকা কিন্তু কর্ডন করে কিন্তু ঘিরে রেখেছে বরানগর থানা পুলিশ। খুন নাকি হত্যা, গোটা ঘটনা তদন্ত শুরু করেছে বরানগর থানা পুলিশ।
অনেক ধন্যবাদ রাজাদার, সঙ্গে থাকো। ঘটনা প্রসঙ্গে কি বলছেন স্থানীয় বাসিন্দারা শুনবো।
আমি ই ব্লকে থাকি, ঠিক আছে। আমার নাম মলয় রয়। আমার ঠিক নিচেই হয়েছে ঘটনাটা, ঠিক আছে। ওপর থেকে আমার বাড়িতে ডগিও আছে। ওপর থেকে যদি ও যদি করে তবে নিশ্চয়ই একটা আওয়াজ হবে। আওয়াজ হলে প্রথম আমার ডগি আমার জানে, এতটাই আমার ইয়ে হচ্ছে, ঠিক আছে। কিন্তু মনে হচ্ছে যে এটা কেস যতটা আমার মনে হচ্ছে নয়। এটা এটা অবস্থায় ছিল পুরো মানে ওই মুখের মধ্যে পুরো আপনার প্লাস্টিকের একটা মানে মানে পলিথিন পুরো ইয়ে করা ছিল।
কি অবস্থায় ছিল?
তারপরে ওই ইয়ে দিয়ে ওই র্যাপার দিয়ে নিয়ে পুরো মুখটাকে বন্ধ ইয়ে করা ছিল।
কি নাম জানেন?
নামটা হচ্ছে সৌভিক বোস না এরকমই।
একাই থাকতেন?
না না, ফ্যামিলি আছেন ওনার, ওনার মা বাবা আছেন, ওনার একটা বাচ্চা আছেন, ওনার ওয়াইফ আছেন।
আপনার কি মনে করছেন, খুন?
আমার তো মনে হচ্ছে এটা তো পরিকল্পনা একটা মার্ডার।
কি বলছেন ওই আবাসনের নিরাপত্তা রক্ষী শুনবো।
सर, हम अपना ड्यूटी कर रहे थे। हम ड्यूटी पर अन्य साइड पर थोड़ा था, तो यहाँ पर एक ठो लाश पड़ा हुआ था।
ऊपर से गिरा है?
ये हम नहीं देखा। हमको दो ठो लड़का बोला कि वहाँ चल कर देखिए वहाँ पर क्या है।
अच्छा।
हम आकर देखा तो उसका पूरा मुंह प्लास्टिक से ढका उका हुआ था।
हाँ।
तो और हमको देखने में ही लगा कि सांस नहीं चल रहा है।
अच्छा।
हम अपने सीनियर का फ़ोन किया, सीनियर आया, वो लोग मिलजुल कर थाना को फ़ोन किया। यही है और कोई बात।
कौन सा बिल्डिंग में रहता था?
वो लोग चार तल्ला तो नाम है सर।
चार तल्ला नाम है इसका। अब कौन बिल्डिंग में रहता है सर, ये हम नहीं बता सकते।
স্থানীয় সূত্রে খবর, মৃত যুবকের নাম প্রণব বসু রায়। কলকাতার এক বেসরকারি কোম্পানিতে কাজ করতেন। আবাসনের গ্রাউন্ড ফ্লোরে তাকে ওইভাবে পড়ে থাকতে দেখে কার্যত হতবাক হন সকলেই। মৃত্যু যে স্বাভাবিক নয়, প্রথম থেকেই দাবি জানিয়ে আসছেন প্রতিবেশীরা। খুনও হতে পারেন যুবক, এমনও সন্দেহ প্রকাশ করেছেন তারা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বরানগর থানার পুলিশ। দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছে। শুরু হয়েছে তদন্ত। রাজা দে, the report, Baranagar. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।